আসসালামু আলাইকুম। বাংলাদেশ আজকে যে ভালো খেলেছে, যে খেলা উপহার দিয়েছে, ছয়টা গোল, ছয়টা গোল যদি বাংলাদেশ 6-0 গোলে যদি জিততো ভারতের কাছে, এটা অবিশ্বাস্য কোনো কিছু ছিল না। খুব চমৎকার খেলেছে। প্রথমে আমি কংগ্রেচুলেশন দিচ্ছি বাংলাদেশ দলকে। কিন্তু প্রথম মিনিটে জনি যে ভুলটা করেছে, যে এতেই বোঝা যায় আসলে বাঙালি, আমরা বাংলাদেশিরা আসলে যে আমরা নার্ভাসনেস, আমাদের নার্ভাসনেসটা এত বেশি কাজ করে আসলে আমরা গোলের মধ্যে গেলে আমরা খেল হারাই ফেলি, খালি বারে আমরা গোল দিতে পারি না। এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে নার্ভাসনেসের ব্যাপারটা। নার্ভাসনেসটা কাটাইতে হবে। নার্ভাসনেস যদি কাটাতে না পারে, তাহলে স্ট্রাইকারদের কাছ থেকে গোল আশা করা যায় না। যে মনোবল, আসলে মনোবলটা অনেক বেশি ভালো ছিল বাংলাদেশের, এক হামজা চৌধুরীর জন্য। এক হামজা চৌধুরীর বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত হওয়ার কারণে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা স্পিড ছিল, আমি যেটা লক্ষ্য করেছি। এই স্পিডের কারণে আসলে এই বাংলাদেশ খুবই ভালো খেলেছে। এবং বাংলাদেশের র্যাঙ্কিং 185, অন্যদিকে ইন্ডিয়ার র্যাঙ্কিং 126। মনে হয়েছে উল্টো, বাংলাদেশের র্যাঙ্কিং 126 মনে হয়েছে আর ইন্ডিয়ার র্যাঙ্কিং মনে হয়েছে 185। যাই হোক, ইন্ডিয়াকে নাকনি চুবুনি সব তাদের মাটিতেই নাকনি চুবুনি খাওয়াইছে বাংলাদেশ। এবং বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা সাপোর্ট করেছে, যে সমস্ত দর্শক বাংলাদেশ থেকে গিয়েছে এবং যারা কর্মকর্তা গিয়েছে, যারা সাপোর্ট করেছে এবং যারা টিভির পর্দায় যারা সাপোর্ট, বাংলাদেশের সমস্ত দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশে ইন্ডিয়া যখন আসবে, বাংলাদেশ মিনিমাম 4-0 গোলে জিতবে। এ ম্যাচে ইন্ডিয়া অবশ্যই বাংলাদেশে আসবে, তখন ইনশাল্লাহ আমরা 4-0 গোলে ইন্ডিয়াকে হারাবো। এটা আমি ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমি বলে গেলাম, বাংলাদেশ 4-0 গোলে আগামীতে জিতবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং বাংলাদেশ দলের, আমি শেষ করার আগে একটা কথা বলবো, বাংলাদেশ দলের প্রত্যেকটা প্লেয়ারকে আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে হামজা চৌধুরী, only one dreamy boy in Bangladesh, Bangladesh football team. আল্লাহ হাফেজ।